আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সিবিআইয়ের ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গতকাল সন্দীপকে নাটকীয়ভাবে মাঝ রাস্তা থেকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ মহল সূত্রের দাবি, রাত 9:30 থেকে প্রাক্তন অধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। রাত 1:30 নাগাদ ছেড়ে দেওয়া হয় সন্দীপ ঘোষকে। শনিবার সকালে আবারও সিজিও কমপ্লেক্সে পৌঁছালেন সন্দীপ ঘোষ। সকালেই হাজিরা দিলেন তিনি। সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদে কোন কোন বিষয় নজরে রেখেছেন সিবিআই? সূত্রের খবর, সিবিআই মূলত জানতে চাইছে সেদিন ওই ঘটনা জানতে পারার পর তার প্রথম প্রতিক্রিয়া কি ছিল। তিনি কি জানতেন মেয়েটির বাবা মাকে প্রাথমিকভাবে আত্মহত্যার কথা বলেছিলেন হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার? সন্দীপ ঘোষ কি অ্যাসিস্ট্যান্ট সুপারকে দিয়ে কথা বলতে বলেছিলেন? কি অবস্থায় তিনি প্রথম নির্যাতিতার দেহ দেখেন? ওই দিনের নানা ঘটনাক্রমের ভিত্তিতে প্রশ্ন করা হয় সন্দীপকে। এছাড়া সব থেকে গুরুত্ব দিয়ে গোয়েন্দারা যে বিষয়টি দেখতে চাইছেন তা হলো, কেন আরজি কর সেমিনার হলের কাছাকাছি ঘর সংস্কারের কাজ শুরু হলো ওই ঘটনার পর, যেখানে ওই তলে সেমিনার হলে মিলেছে নির্যাতিতার দেহ। এতে করে যে প্রমাণ নষ্ট হতে পারে তা কি জানতেন না অধ্যক্ষ, নাকি জেনে শুনেই অনুমতি দিয়েছেন তিনি? কলেজ সূত্রে খবর, ওই ভাঙচুরের অনুমতি দিয়েছিলেন অধ্যক্ষই। এ বিষয়ে সন্দীপের বক্তব্য শুনেছে সিবিআই। বারবার করে তার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে অন্যদের বক্তব্য। আরও আপডেট পেতে নজরে রাখুন RVNews।